And welcome back to the Education Time. আজকে আমরা কর্মসংস্থানের latest update করব fourth May দু হাজার চব্বিশের। আজকে প্রচুর চাকরির খবর আছে, তাই অবশ্যই আমাদের পুরো ভিডিওটি দেখতে থাকো স্কিপ না করে। দেখো, আজকে আমি প্রথমেই যেটা হাইলাইট করে দেবো, স্টাফ সিলেকশন MTS এবং হাবিলদার পরীক্ষার মাধ্যমে কিন্তু মাল্টিটাস্কিং স্টাফ ও হাবিলদার নিয়োগ করা হচ্ছে। তো দেখো, এক্ষেত্রে মাধ্যমিক ছেলে মেয়েদেরকে নেওয়া হবে। তোমরা আগেও নিশ্চয়ই অনেকে MTS এর পরীক্ষা দিয়ে থাকবে এবং যারা দাওনি তাদের প্রথমবার এটা, তাদের জন্য মাধ্যমিকের ছেলে মেয়ে, তোমাদের কিন্তু মাধ্যমিক পাস হয়ে থাকতে হবে এবং এক্ষেত্রে বয়স দরকার আঠেরো বছরের ওপরে, ঠিক আছে। আর এর জন্য বলে দিই, মাল্টিটাস্কিং স্টাফ বা MTS এর জন্য কিন্তু আমাদের চ্যানেলে প্রচুর প্রিভিয়াস ইয়ার কোশ্চেন অ্যান্সারের সলিউশন আছে, কোশ্চেন অ্যান্সারের পিডিএফ আছে, তাই অবশ্যই কোশ্চেন অ্যান্সার অবশ্যই প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন অ্যান্সারগুলো দেখে নেবে। আমি আই বাটনে তোমাদেরকে দিয়ে দেবো পুরো প্লেলিস্টটা প্রিভিয়াস ইয়ারের, তোমরা কিন্তু অবশ্যই দেখে নেবে। আচ্ছা, নেক্সট দেখো, রেলের গ্রুপ ডি নন টেকনিক্যাল ক্যাটাগরিতে দেড় লাখ শূন্য পদের বিজ্ঞপ্তি জুন জুলাই মাসে কিন্তু বের করা হবে। দেখো, কিছুদিন আগে তোমাদের লোকো পাইলটের যে লোকো পাইলটের যে শূন্যপদ পাঁচ হাজার ছশো ছিয়ানব্বইটা, তার জন্য দরখাস্ত নেওয়া হয়েছে। তারপর টেকনিশিয়ান পদে ন হাজার একশো চুয়াল্লিশটা পদের জন্য কিন্তু দরখাস্ত নেওয়া হয়েছে এবং এক্ষেত্রে তোমাদের আঠেরোই এপ্রিল ছিল লাস্ট ডেট। এবারে কিন্তু জুনিয়র ইঞ্জিনিয়ার, প্যারামেডিক্যাল এবং বিভিন্ন ক্ষেত্রে আরও যে নন টেকনিক্যাল ক্যাটাগরি হোক বা গ্রুপ ডি, সেগুলোতে তোমাদের আবার দরখাস্ত নেওয়া শুরু হবে। এবারে বছরের প্রথমেই যে রেলের তরফ থেকে একটা ক্যালেন্ডার বের করা হয়েছিল, রিক্রুটমেন্ট ক্যালেন্ডার, সেখানে কিন্তু বলেই দেওয়া হয়েছিল এবার থেকে বছরে চারবার পরীক্ষা নেওয়া হবে লোকো পাইলট পদের জন্য এবং বিভিন্ন গ্রুপ ডি এর জন্য। তো অবশ্যই যারা যারা লোকো পাইলট এবং গ্রুপ ডি বা নন টেকনিক্যাল ক্যাটাগরিতে রিক্রুট করতে রিক্রুটমেন্ট নিতে চাও, তা কিন্তু অবশ্যই তোমরা এই রেলের যে ওয়েবসাইট সেখানে তোমরা একটু নজর রাখবে এবং এই এই যে বিজ্ঞপ্তিটা, এটা তোমরা রেলের যে অফিসিয়াল ওয়েবসাইট সেখানেও কিন্তু পেয়ে যাবে। আচ্ছা, নেক্সট দেখো, পাঁচ কেন্দ্রীয় পুলিশ সংস্থায় পাঁচশো ছজন অফিসার নিয়োগ করা হবে। কেন্দ্রীয় সরকারের স্বরাষ্ট্র মন্ত্রকের অধীন Central Reserve Police Force, Border Security Force, Central Industrial Security Force, Indo Tibet সীমান্ত পুলিশ এবং সশস্ত্র সীমা বল অ্যাসিস্ট্যান্ট কমা কমান্ড্যান্ট পদে পাঁচশো ছজন ছেলেমেয়ে নিয়োগ করা হবে। যে কোনো শাখার গ্র্যাজুয়েট ছেলেমেয়েরা কিন্তু এক্ষেত্রে তোমরা আবেদন করতে পারবে এবং এবছর ডিগ্রি কোর্সের ফাইনাল পরীক্ষার্থীরাও কিন্তু এক্ষেত্রে আবেদন করতে পারবে। তাছাড়া যাদের এনসিসি বি বা সি সার্টিফিকেট থাকবে বা খেলায় দক্ষতা ইন্টারভিউ বাড়তি যোগ্যতা হিসেবে বিবেচনা করা হবে এবং বয়স হতে হবে এক আট দু হাজার চব্বিশের হিসেবে কুড়ি থেকে পঁচিশ বছরের মধ্যে। নেক্সট দেখো, দু হাজার উনিশ সালের রেলের পরীক্ষার্থী যারা ছিল, গ্রুপ ডিতে যারা ফর্ম ফিল আপ করেছিলে, তাদের পরীক্ষার ফি ফি যেটা লেগেছিলো সেই টাকাটা কিন্তু ফেরত দেওয়া হবে। তো যারা যারা দু হাজার উনিশ গ্রুপ ডিতে পরীক্ষা পরীক্ষার জন্য দরখাস্ত দিয়েছিলে তারা কিন্তু অবশ্যই একটু খেয়াল রাখবে, এটা তোমাদের যে টাকাটা লেগেছিল সেটা কিন্তু এবারে ফেরত দিয়ে দেওয়া হবে। নেক্সট দেখো, ইউপিএসসি পরীক্ষার মাধ্যমে কেন্দ্রীয় সরকারের কী কী চাকরি, এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, তোমাদের জেনে রাখা দরকার যে কেন্দ্রীয় সরকার বা ইউপিএসসির তরফ থেকে কী কী চাকরি বের করা হয়। তো দেখো তোমাদের কী কী হয়, Combined Defence Service, National Defence Academy and Naval Academy, অর্থাৎ যেটা তোমাদের নেভিতে যে নেভি একাডেমি যেটা বলে সেইটার জন্যে, Civil Service Preliminary, Engineering Service, Indian Forest Service, Central Police Force, Assistant Commandant, Indian Economic, Indian Statistical Service, Geo Scientist, যে কোনো পরীক্ষায় কিন্তু দরখাস্ত তোমাদের বের করা হয়, ঠিক আছে। এই কেন্দ্রীয় সরকারের এগুলো হচ্ছে ইউপিএসসি পরীক্ষার মাধ্যমে নেওয়া নিয়োগ করা হয় কেন্দ্রীয় সরকারের। তো যারা যারা এগুলোতে ইন্টারেস্টেড তারা অবশ্যই কিন্তু এই কেন্দ্রীয় সরকারের যে ইউপিএসসির ওয়েবসাইট, অফিসিয়াল ওয়েবসাইট, সেখানে গিয়ে তোমরা দেখে নিতে পারো। তো দেখো, এটাই ছিল আজকের আমাদের যে কর্মসংস্থানের ইম্পর্টেন্ট কিছু চাকরির বিজ্ঞপ্তি। তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবে, আর চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে। Thank you.